Three sixty degree এডুকেয়ারের সকল দর্শকবৃন্দ, শুভানুধ্যায়ী এবং শিক্ষার্থীবৃন্দকে আজকের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে দ্বিতীয় অধ্যায়ের যেই অঙ্গাণু এবং নিউক্লিয়াস রয়েছে তা সম্পর্কিত বিষয়বস্তু সম্পর্কে অবগত হতে পেরেছি। আজকে আমরা চলে যাচ্ছি দুই দশমিক তিন অংশটিতে, যেখানটায় উদ্ভিদ ও প্রাণীর কাজ পরিচালনার জন্য বিভিন্ন রকমের কোষ নিয়ে আলোচনা করা হয়েছে। এই কোষগুলো কি কি এবং কি ধরনের কোষ রয়েছে তা নিয়ে আমরা এই অংশটিতে জানতে পারবো। শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এই অংশটির আলোচনায় প্রথমে আসে আসলে কলা কি। কলা বা টিস্যু হচ্ছে উৎপত্তিগতভাবে অভিন্ন একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ যখন একই কাজ সম্পাদনের সঙ্গে যুক্ত থাকে তখন ওই কোষগুচ্ছকে আসলে কলা বা টিস্যু বলা হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, কলা বা টিস্যু বললে মূলত একগুচ্ছ কোষকেই বোঝানো হয়ে থাকে। তো এখানে এই কথাটি বলা হয়েছে আসলে একগুচ্ছ কোষ এমন হবে যারা একটি কাজ সম্পাদনের সঙ্গে যুক্ত থাকবে এবং উৎপত্তিগতভাবে তারা একই স্থান থেকে উৎপন্ন হবে, তবে কোষগুলো একই হতে পারে অথবা ভিন্ন ভিন্ন ধরনের হতে পারে। এই তিনটি অংশ বা বিষয়বস্তুকে একত্রিত করে আসলে কলা বা টিস্যু এর যেই সংজ্ঞাটি রয়েছে তা আসলে তোমাদের সামনে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, টিস্যু উদ্ভিদের যেমন হতে পারে, টিস্যু প্রাণীদেরও রয়েছে। উদ্ভিদ টিস্যুর প্রকারভেদ নিয়ে এখানটা আলোচনা করা হয়েছে এবং প্রাণী টিস্যুর প্রকারভেদ নিয়ে এখানটায় আলোচনা রয়েছে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এই আলোচনার বিষয়বস্তু আমাদের এসএসসি জীববিজ্ঞান এর যে দ্বিতীয় অধ্যায় রয়েছে সেই অধ্যায় কেন্দ্রিক আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের যেই পাঠ্যক্রম রয়েছে সেই অনুযায়ী এখানে উপস্থাপন করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, যেই টিস্যু সম্পর্কে আমরা জানলাম সেই টিস্যু উদ্ভিদেরও যেমন রয়েছে, একই সঙ্গে প্রাণীদেরও এই ধরনের টিস্যু রয়েছে। উদ্ভিদের ক্ষেত্রে এই কলাগুলো হতে পারে প্রধানত দুই ধরনের, একটি হচ্ছে গিয়ে ভাজক কলা, অপরটি হচ্ছে গিয়ে স্থায়ী কলা। ভাজক কলা কাকে বলে শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, ভাজক কলা হচ্ছে অবশ্যই বিভাজনে সক্ষম হবে। উদ্ভিদের যে দুই ধরনের কলা বিদ্যমান তার মধ্যে বিভাজনে সক্ষম হচ্ছে শুধু ভাজক কলা। এই ভাজক কলাগুলো থেকে ধীরে ধীরে আসলে একসময় পরিণত অবস্থায় স্থায়ী কলা রূপান্তরিত হয়। তো এই ভাজক কলার বিষয়বস্তু তোমাদের পাঠ্যপুস্তকের এসএসসি স্ট্যান্ডার্ডের বই আসলে লিপিবদ্ধকৃত অবস্থায় নেই। এই বিষয়ে তোমরা বিস্তারিত জানতে পারবে এইচএসসি এর যেই সিলেবাস বা বই রয়েছে সেখানটায়, এইচএসসির সিলেবাস বা বইয়ে।
অপরদিকে তোমাদের পাঠ্যপুস্তকে যে আলোচনাটি লিপিবদ্ধ করা আছে তা হচ্ছে গিয়ে স্থায়ী কলা। স্থায়ী কলা হচ্ছে শিক্ষার্থীবৃন্দ এমন একটি কলা যা আসলে বিভাজনে অক্ষম, এরা বিভাজন করতে পারে না। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, ভাজক কলা যখন পরিণত অবস্থায় রূপান্তরিত হয় তখন আসলে এই স্থায়ী কলায় পরিণত হয়। তো স্থায়ী কলা আসলে ভাজক কলারই রূপান্তরিত অবস্থায় এমনটা বলাই যাবে। তো সেই ক্ষেত্রে ভাজক কলা বিভাজনে সক্ষম, কিন্তু স্থায়ী কলা বিভাজনে অক্ষম। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, তোমাদের পাঠ্যপুস্তকে স্থায়ী কলার যেই ভাগ বা বিভাজনগুলো বলা হয়েছে তা হচ্ছে তিন ধরনের। একটি হচ্ছে সরল ভাজক স্থায়ী কলা, অপরটি হচ্ছে জটিল স্থায়ী কলা, আর সর্বশেষ হচ্ছে নিঃস্রাবী স্থায়ী কলা। এই নিঃস্রাবী স্থায়ী কলা নিয়ে আসলে তোমাদের পাঠ্যপুস্তকে খুব একটা আলোচনা নেই। পুরাতন সিলেবাসের যেই বইটি ছিল সেখানটা কিছু আলোচনা রয়েছে। আমরা যখন বিস্তারিত এই স্থায়ী কলার আলোচনায় যাব সেখানটায় কিছুটা নিঃস্রাবী কলা নিয়ে আলোচনার চেষ্টা থাকবে। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এখানে স্থায়ী কলার যে তিনটি প্রকারভেদ দেখানো হয়েছে তা হচ্ছে গিয়ে সরল কলা, জটিল কলা এবং নিঃস্রাবী কলা। তো সরল কলাকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে গিয়ে প্যারেনকাইমা, অপরটি হচ্ছে কোলেনকাইমা, আর সর্বশেষ হচ্ছে স্ক্লেরেনকাইমা। শিক্ষার্থীবৃন্দ শিক্ষার্থীবৃন্দ এইখানে আজকের এই ক্লাসটির মাধ্যমে আসলে তোমাদেরকে আহ যে পাঠ্যপুস্তকে যে টিস্যু সম্পর্কে যেই বা বিস্তৃতভাবে উপস্থাপন করা হয়েছে বিভিন্ন বিভাজনগুলোতে, সেই বিভাজন সকল একত্রিতভাবে একটি কাঠামোতে দাঁড় করানোর মাধ্যমে আসলে ক্লাসটি উপস্থাপিত হচ্ছে। এতে করে তোমরা আসলে যখন পড়বে, যদি এই রকমের একটি চার্ট সামনে নিয়ে বসতে পারো তাহলে আমার বোধ করি যে তোমরা খেই হারিয়ে ফেলবে না, পড়ার মাঝখানটায় খেই হারিয়ে ফেলবে না। তো এই চিন্তা ভাবনা থেকেই আজকের ক্লাসটি সাজানো হয়েছে। এখানে স্থায়ী কলা, সরল কলা তিন প্রকারের, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। জটিল কলা দুই রকমের, প্রধানত দুই রকমের, একটা হচ্ছে জাইলেম, অপরটি হচ্ছে গিয়ে ফ্লোয়েম। এই দুই ধরনের কলার প্রত্যেকটির আবার বিভাজন রয়েছে। জাইলেম কলার চারটি ভাগ, ফ্লোয়েম কলারও চারটি ভাগ। জাইলেম কলায় রয়েছে ট্রাকিড, ভেসেল, জাইলেম প্যারেনকাইমা এবং জাইলেম ভেসেল। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এক ট্রাকিড, দুই ভেসেল, তিন জাইলেম প্যারেনকাইমা, চার জাইলেম ভেসেল। অপরদিকে ফ্লোয়েম কলার যে বিভাজন রয়েছে চারটি ভাগ, এক নাম্বারটি হচ্ছে গিয়ে সিভ কোষ অথবা এটা কি সিভ নল বলা হয়ে থাকে, অপরদিকে দুই নাম্বার হচ্ছে গিয়ে সঙ্গী কোষ বা কম্পেনিয়ন সেল, তিন নাম্বার হচ্ছে গিয়ে ফ্লোয়েম প্যারেনকাইমা বা অনেকটা ওই প্যারেনকাইমা ধরনের কোষ, সরল ধরনের, যেগুলো ফ্লোয়েমের মধ্যে অবস্থান করে, এবং ফ্লোয়েম ফাইবার, এগুলো আসলে স্ক্লেরেনকাইমা ধরনের কোষ। আমরা বিস্তারিত যখন স্থায়ী কলা নিয়ে আলোচনা করা হবে সেখানটায় আলোচনা করব। এবার আমরা চলে যাচ্ছি প্রাণী কলা। শিক্ষার্থীবৃন্দ, আমাদের জীব জীবজগতে যেই প্রাণী রয়েছে, প্রাণী সকল রয়েছে, এই সকল প্রাণীদের মধ্যে যেই কলাগুলো পাওয়া যায়, এই কলাগুলো এখন পর্যন্ত যা পাওয়া গিয়েছে সেগুলো মূলত চার ভাগের হয়ে থাকে। একটি হচ্ছে আবরণী কলা, অপরটি যোজক কলা, তিন নাম্বার পেশি কলা, চার নাম্বার হচ্ছে স্নায়ু কলা। প্রত্যেকটির আবার বিভাজন রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি, আবরণী কলাকে আসলে বিভিন্ন ভিত্তি বা বৈশিষ্ট্যের উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে। লক্ষ্য করো, আবরণী কলাকে তার আকৃতি এবং সে কোথায় অবস্থিত সেই ভিত্তি এর উপর নির্ভর করে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই আকৃতি এবং অবস্থান ভেদে ভাগগুলোর মধ্যে প্রথম ভাগটি হচ্ছে গিয়ে স্কোয়ামাস আবরণী কলা, দ্বিতীয় ভাগটি হচ্ছে গিয়ে কিউবয়েডাল আবরণী কলা, তৃতীয় ভাগটি হচ্ছে কলামনার আবরণী কলা। এটাকে বলা হয় আইসাকার, এটাকে বলা হয় ঘনকাকার এবং এটাকে বলা হয় স্তম্ভাকৃতির আবরণী কলা। দিকে ভিত্তি পর্দার উপর সজ্জার উপর নির্ভর করে যে ভাগগুলো করা হয়েছে সেই ভাগগুলো মূলত তিন রকমের হয়। আমাদের পাঠ্যপুস্তকে যা উপস্থাপিত আছে লক্ষ্য করো, সাধারণ আবরণী কলা, এটি একটি সাধারণ ভিত্তির উপরে যদি কোষগুলো একটি স্তরে সজ্জিত থাকে তখন তাকে বলা হয় সাধারণ আবরণী কলা। অপরদিকে দ্বিতীয় ভাগটি হচ্ছে স্ট্রাটিফাইড আবরণী কলা এবং সর্বশেষ ভাগটি হচ্ছে সিউডো স্ট্রাটিফাইড আবরণী কলা। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ আবরণী কলাকে কাজ বা কাজের উপর ভিত্তি করে যেই ভাগগুলো করা হয়েছে, মানে কোন ধরনের আবরণী কলা কি ধরনের কাজ সম্পাদন করে তার উপর নির্ভর করে আবরণী কলাকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। আসলে সবগুলো আবরণী কলাই তোমরা যদি একটু বুঝে পড়ার চেষ্টা করো দেখবে যে একটা আবরণী কলাই বিভিন্ন জায়গায় প্রাপ্ত হচ্ছে। আসলে কাজ বা ভিত্তি, আমি কালো কালিতে মূলত ভিত্তিগুলোকে উপস্থাপন করেছি এবং লাল কালির মাধ্যমে এখানে শিক্ষার্থীবৃন্দ তার প্রকারভেদগুলো উপস্থাপন করা হয়েছে। কাজের ভিত্তিতে দেখো, সিলিয়াযুক্ত আবরণী কলা রয়েছে, ফ্লাজেলাযুক্ত আবরণী কলা রয়েছে, ক্ষণপদযুক্ত আবরণী কলা রয়েছে, জননাঙ্গের বিশেষ ধরনের আবরণী কলা রয়েছে যে আবরণী কলাতে মূলত তোমার মিউসিস কোষ বিভাজন সম্পাদিত হয়ে থাকে, এবং বিশেষ ধরনের গ্রন্থি আবরণী কলা রয়েছে যেগুলো থেকে শুধুমাত্র বিভিন্ন রকমের রস নিঃসৃত হয়ে থাকে। তো এই হচ্ছে আবরণী কলার বিভিন্ন ভিত্তির উপর নির্ভর করে প্রকারভেদ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি একটু খেয়াল করো, আবরণী কলার আসলে বিভাজনটা দেখলে প্রাথমিকভাবে একটু ভীতি সঞ্চার হওয়ার সম্ভাবনা থাকে, ভয় পাওয়ার আসলে কিছুই নেই। তোমরা যদি ভাগ করে পড়ো, আমরা যখন পরবর্তী ক্লাসগুলো আলোচনা করব আমার বিশ্বাস তোমাদের বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় দ্বিতীয় যে প্রাণীর কলা রয়েছে সেটি হচ্ছে যোজক কলা। শিক্ষার্থীবৃন্দ, যোজক কলাও এই ক্ষেত্রে তিন রকমের হতে পারে: তন্তুময় যোজক কলা, তরল যোজক কলা, কঙ্কাল যোজক কলা। সর্বশেষ যে দুটি ভাগ রয়েছে তা হচ্ছে গিয়ে পেশি কলা। পেশি কলাকে দুটি ভাগে বিভক্ত করা হয় শিক্ষার্থীবৃন্দ। এক হচ্ছে ঐচ্ছিক পেশিকলা, অনৈচ্ছিক পেশিকলা, হৃদপেশি কলা।
সর্বশেষ স্নায়ুকলা, আমাদের যে স্নায়ুতন্ত্র রয়েছে, স্নায়ুতন্ত্রের মধ্যে শিক্ষার্থীবৃন্দ তোমরা পড়ে এসছো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, অষ্টম শ্রেণীতে যে ভাগটি ছিল কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্র, এই স্নায়ুতন্ত্রের যেই স্নায়ুকোষগুলো রয়েছে, সকল স্নায়ুকোষ একত্রিত হয়ে যে কলা তৈরি করে তাকেই বলা হচ্ছে স্নায়ুকলা। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের ক্লাসটি থেকে তোমরা মোটামুটি যেই কলা বা উদ্ভিদ এবং প্রাণীদের কলা এর প্রকারভেদ বা টিস্যু এর প্রকারভেদ বা যে বিভাজনগুলো সেইটি সম্পর্কে একটি ধারণা লাভ করতে পারবে। এই ক্লাসটির মাধ্যমে শিক্ষার্থীবৃন্দ তোমরা আসলে খেই হারিয়ে ফেলবে না, ধারাবাহিকভাবে তোমার সামনে যদি এই চার্টটি নিয়ে বসতে পারো তাহলে তুমি ধাপে ধাপে একটি একটি করে টিস্যু শেষ করতে পারবে। তো আশা করি আজকের ক্লাসটি তোমাদের জন্য আশাপ্রদ হয়েছে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, আমাদের সাথে থাকবে।